চা তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো লাগে এত ভালো চা তোমার মুখটি দেখে সে মুখ মনে পড়ে তার আলোয় যেনু জরে পচা তোমার মুখটি দেখে সে মুখ মনে পরে তোমার আলোর আড়ালে তার আলোয় যেনু ঝরে সেই আলো চাই আমার বুকের। চদ আল্লাহ চদেশ চদ জালো চা তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো তাই তো তোমার আলো আমার লাগে তো ভালো লাগে তো ভালো চা তোমার বসত বাড়ি যে আকাশের বুকে এই আকাশ নীল হয়েছে তার বিরহের দুঃখে তার বিরহ অগ্নি দহন আমার মনে ঢালো আল্লাহ আমার মনে ঢালো Jatuh miki bayi nobir muker alo, taito tu alo amar lagi etob halo, lagi etob halo. Assalamualaikum.